বাড়ি গিয়ে বিশেষ চাহিদা সম্পন্নদের হাতে সামাজিক ভাতার নগদ অর্থ তুলে দিলেন ব্লক প্রশাসন। বাড়িতে বসে ভাতার অর্থ মেলায় স্বস্তি ছাড়লেন অসহায় পরিবারের লোকজন। বিভিন্ন সামাজিক প্রকল্পের পরিষেবা গ্রামগঞ্জের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার চালু করেছেন। অনায়াসে পরিষেবার সুবিধে পাচ্ছেন উপভোক্তারা। কিন্তু সামাজিক প্রকল্পের ভাতার টাকা তুলতে বিশেষ চাহিদা সম্পন্নদের বেশিরভাগ সময় ছুটতে হয় ব্যাংকে। ফলে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা কষ্ট পেয়ে থাকেন, পাশাপাশি পরিবারের লোকজনদের দুর্ভোগে পড়তে হয়। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি এবং পরিষেবা লোকজনদের যাতে কষ্ট করে ব্যাংকে ছুটতে না হয় সেদিকে নজর দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলায় চালু হয়েছে ডোর স্টেপ পেনশন কর্মসূচি। সেই মতো এদিন গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্নদের বাড়িতে গিয়ে সামাজিক প্রকল্পের ভাতার নগদ অর্থ তুলে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়। শুক্রবার দুপুর থেকে গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জয়শ্রী মাহাতো, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি চণ্ডীপদ খা, গ্রাম পঞ্চায়েত সহায়ক জিল্লুর রহমান, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মী সুদেষ্ণা মণ্ডল ছুটে যান পুরাতন গঙ্গারামপুরের শ্যামল দেবনাথের বাড়িতে। সেখানে হাজির হন গঙ্গারামপুর ব্লকের যুগ্ম বিডিও মুন্সি ফারুক। এরপর ব্লক প্রশাসন, ব্যাংক কর্তৃপক্ষ এবং প্রধান সহ গ্রাম পঞ্চায়েতের কর্মীরা বিশেষ চাহিদা সম্পন্ন মমতা দেবনাথের হাতে সামাজিক প্রকল্পের ভাতার নগদ অর্থ তুলে দেন। বাড়িতে বসে সামাজিক প্রকল্পের ভাতার নগদ অর্থ মেলায় খুশি মমতার পরিবারের লোকজন। পুরাতন গঙ্গারামপুরের পাশাপাশি নয়াবাজারে আরো একটি বিশেষ চাহিদা সম্পন্নর হাতেও ভাতার নগদ অর্থ তুলে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবারের লোকজন।
আহ, নমস্কার, আমি আহ, গঙ্গারামপুর ব্লকের জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তো আমাদের যেটা সরকার থেকে যেটা সামাজিক পরিষেবা যেটা দেওয়া হয়, সামাজিক ভাতা যেটা এনএসএপির মাধ্যমে, তো সেখানে একটা কম্পোনেন্ট রয়েছে যে ডিসেবল পার্সন যারা রয়েছে, যেমন উইডোদের দেওয়া হয়, ডিসেবলদের দেওয়া হয়। তো এরকম একটি ডিসেবল বাচ্চা, স্পেশালি এবেল বাচ্চা এখানে গঙ্গারামপুর আহ, গ্রাম পঞ্চায়েতের আহ, পুরাতন গঙ্গারামপুর এলাকাতে এখানে আছেন। তো ওনাকে যেহেতু উনি নিজে উম, ওই পেনশনের টাকা উনি আহ, তুলতে যেতে পারেন না ব্যাংকে, তাই ওনাকে ব্যাংক এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে এবং গ্রাম পঞ্চায়েতের আহ, জনপ্রতিনিধি প্রধান ম্যাডাম আছেন, সবাই একসাথে এসে ওনাকে ওনার যে প্রাপ্য টাকা যেটা সরকার থেকে দেওয়া হয় সেই টাকা ওনার বাড়িতে ডোর স্টেপ পেনশনের মাধ্যমে, এটা একটা সরকারের খুব ভালো একটা প্রজেক্ট, তো সেই ডোর স্টেপ পেনশনের মাধ্যমে ওনাকে ওনার যেটা প্রাপ্য টাকা যেটা ব্যাংকে এতদিন ধরে গচ্ছিত ছিল সেই টাকা ওনার হাতে সবাই একসাথে তুলে দেওয়া হলো। ধন্যবাদ।
Thank you.
এরকম পালে তো আমি খুবই সুবিধা হব।
হুম, এর জন্য কি বলবেন আপনি?
এর জন্য এভাবে যেন সুবিধা মতন আমার মেয়েকে যেন ব্যাংকে না নিয়ে যাওয়া লাগে, এটাই আমার ধন্যবাদ।
এই জন্য ব্লক প্রশাসনকে ধন্যবাদ, তাই তো?
হ্যাঁ,
ব্যাংকে গেলে কী কীরকম অসুবিধার মধ্যে পড়তে হতো?
ওই তো প্রতিবন্ধী মেয়ে দুইজন যায় উঠান লাগে, উঠতে হাঁটতেও পারে না।
যা উঠতে অসুবিধা হয়।
আচ্ছা, আজকে তাহলে কি কারা এসেছিলো, কি করলো?
ব্যাংকের লোক আসছিল, বিডিও সাহেব আসছিল, সবাই অঞ্চলের থেকে আসছে।
টাকা দিয়ে
সবাই দেখে আমার ভালো লাগলো, সবাই আসে, টাকা যেটা প্রাপ্য সেটা পাওয়া গেল, সেটা দিল।
ঠিক। নাম কি আপনার?
শ্যামল দেবনাথ, মমতা দেব।
আপনার মেয়ের নাম?
নমস্কার, ছয় নং গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। উনি হচ্ছে প্রতিবন্ধী, উনি টাকা তুলতে যেতে পারেন না, এই জন্য ব্যাংক কর্তৃপক্ষ থেকে এসে বা গ্রাম পঞ্চায়েতের থেকে এসে তার হাতে টাকাটি দেওয়া হয়েছে।
এতে কতটা সুবিধা হবে যারা প্রতিবন্ধী রয়েছে আর কি?
ভালো হচ্ছে, ভালো হবে।
ঠিক। দিদি, আপনার নাম?
জয়শ্রী মাহাতো।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।